Hey kobutor people, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এই প্রচন্ড শীতে যেহেতু আমাদের বড় কবুতরগুলোকে ঠান্ডার মধ্যে বাঁচানোটাই দুষ্কর হয়ে ওঠে, অর্থাৎ কষ্টসাধ্য হয়ে ওঠে, তো সেক্ষেত্রে আমাদের যেসব কবুতর ডিমে তা দিচ্ছে, অর্থাৎ 15 থেকে 16 দিন অথবা এক সপ্তাহ, অর্থাৎ যার যেরকম সময় পরবর্তীতে কি ডিমের থেকে ফুটে বাচ্চাগুলো বের হবে, সেই বাচ্চাগুলোকে বেঁচে থাকানোটাও কিন্তু কি আমাদের জন্য একটা কষ্টসাধ্য চ্যালেঞ্জ। তো শীতের মধ্যে আপনি যেই ব্যবস্থাটা সব থেকে দ্রুত গ্রহণ করতে পারেন, শীত থাকাটা স্বাভাবিক, কিন্তু শীতের মধ্যে যখন বাতাস বয় তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে শীত কি আমাদের গায়ে লাগে, কবুতরের গায়ে লাগে। তো শীতের মধ্যে প্রচণ্ড বাতাসে কি হয়, সাধারণত কবুতর বেশি রোগাক্রান্ত হয় এবং কবুতরের ঠান্ডা লেগে কি শেষমেশ কবুতর মারা যায়। তো এর জন্য অর্থাৎ শীতের জন্য আপনি আপনার কবুতরের জন্য প্রথম যে দুইটা, এবং শীতে আমরা খুব ভালোভাবে জানি যে মশার উপদ্রবটাও কি খুব বেশি পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ শীতে আমাদের কবুতরগুলো মশার দ্বারা একটু খুব বেশি পরিমাণে আক্রান্ত হয়। অনেকেই কমেন্ট করে থাকেন যে আমার কবুতরের গায়ে হলুদ গুটি হয়েছে, কবুতরের মুখে গুটি হয়েছে, কবুতরের যেদিক দিয়ে বিষটা ত্যাগ করে ওইদিকে একদম পুরো গোটায় ভরে গেছে, এটা সেটা সেটা। তো শীতের মধ্যে এবং মশার জন্য আপনাকে অবশ্যই দুইটা পদ্ধতি অবলম্বন করতেই হবে। তো সেক্ষেত্রে কি আপনার যে বড় কবুতরগুলো আছে, অ্যাডাল্ট কবুতরগুলো, সেগুলো রক্ষা পাবে এবং তার পাশাপাশি আপনি যদি আরেকটা পদ্ধতি ব্যবহার করেন মশার জন্য, তো সেক্ষেত্রে সবচাইতে বেস্ট। অনেকেই মশার জন্য কি কয়েল ব্যবহার করেন, ধূপ ব্যবহার করেন, এটা সেটা সেটা। তো সবচাইতে বেস্ট হচ্ছে যে আপনি যদি আপনার কবুতরের জন্য মশার জন্য মশারি ইউজ করেন, এটা হচ্ছে সবচাইতে বেস্ট। তো একটা মশারির দাম সর্বোচ্চ 250 থেকে 300 টাকা। এটাকে ম্যাজিক মশারি বলে। তো আপনি নর্মালি ফুটপাতে বা গুলিস্তান এবং যে কোনো কাপড়ের দোকানে গেলেই কি 250 থেকে 300 টাকার ভিতরে মশারি কিনে নিতে পারবেন। তো এক্ষেত্রে আপনার কবুতরের মশার যে চিন্তা ভাবনাটা আছে ওইটা পুরোপুরি দূর হয়ে যাবে। তো আপনি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন, তো এটা হচ্ছে আমার 8 খাঁচার একটা খোপ এবং এখানে সিঙ্গেল একটা 4 খাঁচার খোপ। তো আমি একটা মশারি দিয়েই কি পুরো এই 12টা খোপ পিক আপ করতে পারছি, অর্থাৎ টোটালি একটা মশারি দ্বারা আমার এই 12টা খোপ টোটালি ঠিকঠাক হয়ে যায়। তো এখন যেহেতু মশার পরিমাণ খুব বেশি না, হালকা পাতলা, তো সেই ক্ষেত্রে আমার কি এই মশারিটা ব্যবহার না করলেও চলে। বাট যাদের এলাকাতে এখনও মশার পরিমাণ খুব পরিমাণ বেশি এবং বাচ্চা রক্ষার্থে আপনি কিন্তু অবশ্যই কি করবেন, মশারি ব্যবহার করবেন। তো এই গেল শীতের মধ্যে প্রধান দুইটা সমস্যার একটা, এক হচ্ছে মশা। তো দ্বিতীয় যেটা সেটা হচ্ছে যে আমি আগের পরে আরও 3-4টা ভিডিও তৈরি করেছিলাম, তো সেখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম যে আমি এই মোটা পলিথিনটা কী কারণে ইউজ করি। এক হচ্ছে বৃষ্টির দিনে কবুতরকে রক্ষা করার জন্য এবং আরেকটা হচ্ছে শীতের মধ্যে অর্থাৎ এই শীতে, প্রচণ্ড শীতে যেন কবুতরের গায়ে সরাসরি বাতাস না লাগে, কুয়াশা না লাগে, এটা সেটা, এবং প্রচণ্ড শীতে যেন কবুতর আক্রান্ত না হয়, সেই কারণেই কি আমরা এই মোটা পলিথিনটা ব্যবহার করি। তো মোটা পলিথিনটা যখন আমি ঢেকে দিই, তো সেক্ষেত্রে আমার কবুতরের গায়ে কি সরাসরি ঠান্ডা লাগলেও খুব বেশি পরিমাণ ঠান্ডা লাগে না। তো সেক্ষেত্রে আমার কবুতর কি পুরোপুরি সুস্থ থাকে। তো এখন আমি যদি এইখানে আসি, তো এইখানে আমার যতগুলো কবুতর আছে সবগুলোই কি এই জোড়া, এই জোড়া এবং এই জোড়া এবং এই দুই জোড়া, এই তিন জোড়া কি ডিমে বসে আছে। তো সর্বোচ্চ আর 10 থেকে 12 দিন এবং কোনো কোনো জোড়ার সর্বোচ্চ 7 দিনের ভিতরে কি ডিমগুলো ফুটবে। তো সেই ক্ষেত্রে তো আমি ব্যবস্থা গ্রহণ করে রাখছি। তো এখন আমি যদি এই জায়গাতে আসি, তো এইখানে আমার দুইটা একেবারে নতুন অ্যাডাল্ট জোড়া হয়েছে। তো এখন যদি আমি আপনাদেরকে ক্লিপগুলো খুলে একটু দেখাই যে আমি মশার জন্য এবং অতিরিক্ত শীতের জন্য কি ব্যবস্থাটা গ্রহণ করেছি। তো ক্লিপগুলো ফার্স্টে আপনারা দেখতেই পারতেছেন যে আমি প্রচণ্ড ভালোভাবে ক্লিপ দিয়ে পুরো পলিথিনটাকে ঢেকে রেখেছি। তো আমি এটাকে এরকমভাবে ঢেকে রেখেছি যেন আমার কবুতরকে কি, আমার বড় কবুতরকে এবং কবুতরের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোকে কি কোনোভাবে যেন মশা এবং শীত টাচ না করতে পারে। শীত নর্মালি টাচ করতে পারবে, বাট ছোট বাচ্চাকে যেন কোনোভাবে মশা এবং শীত খুব বেশি পরিমাণে ডিস্টার্ব করতে না পারে। তো সেই কারণে আমি কি করেছিলাম, ভালোভাবে পলিথিনটা দিয়ে ঢেকে দিয়েছি। তো এখন যদি আপনাদেরকে আমি কবুতরটাকে দেখাই, দেখেন ওইখানে একেবারে ছোট একটা বাচ্চা আছে, বাচ্চাটা লড়তেছে শীতে। তো আমি আবার কি করব, ঢেকে দেব। আমি কমপক্ষে সকাল 10টা পর্যন্ত এগুলোকে কি ঢেকেই রাখি, কেননা বাচ্চার শরীরে খুব কম পরিমাণে পশম থাকে। তো সেক্ষেত্রে কি বাচ্চাটি শীতের মধ্যে বড় হওয়াটা একটা চ্যালেঞ্জ থেকে যায়। তো দেখেন আমি যখন খুলতেছিলাম তখন বাচ্চাটা কি কবুতরের ভিতরে ছিল, বাট সারার সাথে সাথে কি বড় কবুতরটা অর্থাৎ নর কবুতরটাকে কি উম দেওয়া ছেড়ে দিয়েছে। তো বাচ্চাটা ভিতরে যাওয়ার চেষ্টা করতেছে। তো আমি যদি নিচের খোপে আসি, তো এইখানেও কি সেম, দেখেন যে এদের বাবা মা কত সুন্দর করে এদেরকে পশমের ভেতর ঢুকিয়ে রাখছে। তো আজকের ভিডিওর মেন কথাই হচ্ছে এটা যে এই প্রচণ্ড শীতে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার কবুতরকে দুইটা প্রধান সমস্যা থেকে বাঁচানোর জন্য, একটা হচ্ছে মশা এবং আরেকটা হচ্ছে প্রচণ্ড শীত থেকে যেন আপনার কবুতরের গায়ে কোনোভাবে ঠান্ডা বাতাস না লাগতে পারে। তো সেক্ষেত্রে কি করবেন, পলিথিন ব্যবহার করবেন এবং প্রচণ্ড মশার আক্রমণ থেকে মশারি ব্যবহার করবেন। তো এই হচ্ছে মেন কথা এই প্রচণ্ড শীতে আপনার কবুতরকে বাঁচানোর জন্য। তো আজকে এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকল কবুতর। আর সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই প্রচণ্ড শীতে কবুতরকে ঠিক রাখা এবং নতুন যে বেবিগুলো বের হয় সেই বেবিগুলোকে ঠিকভাবে বড় করে তোলা। তো আজকে এ পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকল কবুতর। আমাদের জন্য দোয়া করবেন যেন এই বাচ্চাগুলো খুব ভালোভাবেই সুন্দরভাবে প্রচণ্ড শীতেও বড় হতে পারে। ধন্যবাদ।